আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। উনিশতম নিবন্ধন বিজ্ঞপ্তি দ্রুতই প্রকাশিত হবে। সপ্তম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ থাকবে প্রায় নব্বই হাজার প্লাস। এই সংখ্যাটি আরও বৃদ্ধি পেতে পারে। এছাড়া প্রাক প্রাথমিক এবং প্রাথমিকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দ্রুতই পেয়ে যাবেন। এখানে মূলত শূন্যপদ প্রচুর পরিমাণে থাকবে। সাথে আপনার চারুকলা, সঙ্গীত এগুলো বিষয়েও কিন্তু প্রাইমারিতে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে খুব দ্রুত সময়ের মধ্যে। ষোলোই জুন হতে বাইশে জুনের মধ্যে ই সার্টিফিকেট প্রদান করবে এনটিআরসিএ। ই সার্টিফিকেটে আপনার লিখিত মার্ক ও ভাইবা মার্ক উল্লেখ থাকবে। স্কুল কলেজ শিক্ষকদের নতুন এমপিও আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র, প্রতিষ্ঠানের প্রধানের আবেদনপত্র, দুই নম্বর আবেদনকারীর পূরণকৃত তথ্য ফর্ম, তিন নম্বর এসএসসি বা সমমানের পরীক্ষার মূল সনদ, চার নম্বর এইচএসসি বা সমমানের পরীক্ষার মূল সনদ, পাঁচ নম্বর স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষার মূল সনদ, স্নাতকোত্তর মাস্টার্স বা সমমানের পরীক্ষার মূল সনদ, অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যদি থাকে সেগুলো লাগবে। বিদ্যুৎ বা গ্যাসের একটি ইউটিলিটি বিলপত্র লাগবে। এনটিআরসি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সনদ, ডিগ্রি বা মাস্টার্স পরীক্ষার মার্কশিট, শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত নিয়োগপত্র, যোগদানের পত্র, ব্যাংক অ্যাকাউন্ট খোলা ও ব্যাংক সার্টিফিকেট, বিদ্যালয়ের বিষয়ভিত্তিক অধ্যয়নরত শিক্ষার্থীদের তালিকা, লাইব্রেরি সার্টিফিকেট, লাইব্রেরি সংক্রান্ত তথ্য, ল্যাবরেটরি সার্টিফিকেট, ল্যাবরেটরি বা বিজ্ঞানাগার সংক্রান্ত তথ্য, শিক্ষক কর্মচারীদের বিবরণী, এমপিওভুক্তির পূর্বে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের পদত্যাগপত্র অথবা মৃত্যু সনদ অথবা অবসরপ্রাপ্ত পত্র, পদত্যাগ বা অবসরপ্রাপ্ত বা অব্যবহৃত শিক্ষক কর্মচারীর ব্যাংক নন জুডিশিয়াল সার্টিফিকেট, শিক্ষা বোর্ড বা শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত সর্বশেষ স্বীকৃতির কপি, শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং কমিটির অনুমোদনের কপি, লোকেশন সার্টিফিকেট যেখানে প্রযোজ্য, সভার অধিবেশন বা রেজুলেশন সমূহের কপি, পাঁচ পার্সেন্ট বিয়োগক্রমে পরিপূর্ণ প্রয়োজনীয়তা গণনার কপি অথবা প্রকল্পিত প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির কপি, শিক্ষা প্রতিষ্ঠানের শেষ এমপিও কপি, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সংরক্ষিত বই বা রেজুলেশনের কপিসমূহ, বিদ্যালয় মাদ্রাসার তালিকাভুক্তির বইয়ের তালিকা কপি।
এসএমসির কপি এবং আঠাশ নম্বর হলো এনআইডির নম্বর থেকে প্রাপ্ত রেজিস্ট্রেশনের ভোটার, উপজেলা কমিটির অনুমোদনের কপি, জেলা শিক্ষা অফিসার কর্তৃক খোলা অনুমতি কপি, অনুমোদিত শিক্ষার্থীর তালিকা, মহাপরিচালক প্রতিস্থাপিত মনোনয়ন কপি এবং অন্যান্য কাগজপত্র। এই মূলত তেত্রিশ বা চৌত্রিশ প্রকার কাগজপত্র আপনার লাগবে। এগুলো অবশ্যই আগে থেকে আপনারা সংগ্রহ করবেন এবং সময় মতো এগুলো প্রদান করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পেজটিতে ফলো দিন। ইনশাআল্লাহ সকল ধরনের তথ্য, সকল ধরনের চাকরির তথ্য আপনারা এই পেজ এবং চ্যানেলেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।